নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বিড়াল বাচ্চা উছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটু, খাও একা পাও যেথায় যেটু, তবে যে ভারী লেজ উছিয়ে কুটুস পাটুস চাও, ছোটা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবেড়ালি বাঁদরি মুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে চা তুইও চা, তাই তো তোর নাতি বোচা, হুতমো চোখি গাপুস গুপুস, একলাই খায় হাপুস হুপুস। পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে, হেই ভগবান একটা পোকা চাষ পেটে ওর ঢুকে। ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে বৌদি হবে হুঁ, রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না। ও এই রাম, তুমি ন্যাংটা ফুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, অ মা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।